হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে এই যে দেখুন, আমরা হচ্ছে ধান কাটা কাজ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। তো আসলে ধান কেটে নিয়ে যে বাসায় নিয়ে আসছি আল্লাহর রহমতে, যা হোক আলহামদুলিল্লাহ, ধান কেটে যে নিয়ে আসছি। তো আসলে খুবই ভালো লাগতেছে যে ধান কাটা আমাদের শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে দেখুন একবারে আঠাইশ, আমরা হচ্ছে অরিজিনাল গোল্ডেন ভ্যালি আঠাইশ ধানে যে ইয়ে করছি, মোটামুটি আল্লাহর রহমত ভালো ধান হয়েছে। যাই হোক, খুব ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন যেন সহি সালামতে সব ধান বাসায় নিয়ে আসতে পারি আলহামদুলিল্লাহ।
যাই হোক আলহামদুলিল্লাহ, দর্শক দেখলেন তো আসলে আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া জানাই। দেখেন মানে সুন্দরভাবে মোটামুটিভাবে নিয়ে আসতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যে আমাদের বড় ভাইদেরকে আমরা কাজে নিছি, ওনারা অবশ্য সুন্দরভাবে এই রোদের মাঝেও নিয়ে আসতেছে ভ্যানে করে। যা হোক সবাই দোয়া করবেন যেন আমরা সহি সালামতে সবগুলো ধান কেটে বাসায় নিয়ে আসতে পারি মাশাল্লাহ। আর আঠাশ ধান আসলে মোটামুটি এবারকার ভালো হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। এত সুন্দর ধান হবে আমি ভাবতে পারি নাই। অনেকেই আঠাশ ধান কারে নেই অবশ্য ভয়ে, তো আসলে আল্লাহর ইচ্ছা সব।